কোনো শার্ট গেঞ্জি নাই?
এই যে আপনি দিলেন।
আলহামদুলিল্লাহ, লস অ্যাঞ্জেলেস প্রবাসী সামান্তা ভুইয়ার আর্থিক সহযোগিতায় পথ শিশুদের মাঝে নতুন জামা বিতরণ সম্পন্ন হয়েছে। শহরের শপিং মলগুলোতে ঈদের কেনাকাটায় ধুম লেগেছে। বাবা মায়েরা আদরে সন্তানদের নতুন কাপড় কিনে দিচ্ছে। ছোট্ট শিশুরা খুশিতে আত্মহারা হয়ে হাততালি দিচ্ছে। কিন্তু এর বাহিরে পথ শিশুদের কাছে ঈদ মানেই আরেকটা সাধারণ দিন। পথ শিশুরা রাস্তার মাঝখানে কেউ বসে আছে, কেউ বা শুয়ে আছে, আর তাদের চারপাশের মানুষগুলো শপিং নিয়ে ব্যস্ত সময় পার করছে। শপিং মলের ভিতরে বাবা মা সন্তানদের নতুন কাপড় কিনে দেয়, পথ শিশুরা গ্লাস দিয়ে বাহির থেকে দেখে। নতুন জামা স্বপ্ন দেখে এই শিশুরাও, কিন্তু তাদের ভাগ্য কি আর জোটে? সিয়াম বয়স 15, বাবা মারা যাওয়ার পর 5 বছর বয়সে মায়ের সাথে রেল স্টেশনে আসে। 3-4 বছর আগে ওর মাও দুনিয়ার মায়া ত্যাগ করে। সিয়াম সারাদিন বোতল কুড়ায়, বিভিন্ন দোকানে পানি দেয়, রাত হলে রাস্তায় ঘুমায়। সিয়ামের মতো প্রত্যেকটা শিশুর জীবনের গল্প একই রকম। এদের কথা চিন্তা করে লস অ্যাঞ্জেলেস প্রবাসী সামান্তা ভুইয়া পথ শিশুদের জন্য ঈদের নতুন জামা উপহার দেন। ধন্যবাদ ও কৃতজ্ঞতা সামান্তা ভুইয়ার প্রতি। পৃথিবীর প্রতিটা শিশু হাসতে শিখুক, ঈদের আনন্দে মেতে উঠুক।